চাঁদগাঁ গ্রামবাসীরা ফের আতঙ্কে। প্রিয় দর্শক, সেই চাঁদগাঁও যেখানে মৃত্যুঞ্জয়ের মার্ডার হয়েছিল। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harsnews. উত্তর দিনাজপুর Kaliyaganj এর তিন নম্বর রাধিকাপুর, একেবারে ভারত বাংলাদেশ বর্ডার এলাকা চাঁদগাঁও, তেরো নম্বর গেট হয়ে চাঁদগাঁও গ্রামবাসীরা ভারত বাংলাদেশ যে বর্ডার রয়েছে সে বর্ডারের ওই পারে ভারতের জমি রয়েছে, সেই জমিতে তারা আলুর চাষ করেছেন। সে আলু আনতে গিয়ে ভারত বাংলাদেশ কাঁটাতারের ওই পারে ভারতের জমি রয়েছে, সেখানে ভারতবাসীরা চাষবাস করে। সে চাষবাস করতে গিয়ে কোনো সমস্যা না হয় এবং বিএসএফদের হাতে আক্রান্ত না হয়, সে বাঁচার জন্য এলাকাবাসীরা, গ্রামবাসীরা Kaliyaganj থানাতে অভিযোগ করেন এবং তারা চাইছেন যেন তাদের টর্চার না করা হয় বিএসএফদের উদ্যোগে।
আজকে ঘটনা ঘটছে যে আমরা গেটের মানে গেটের ভিতরে গেছিলাম আর কি, চাঁদগাঁ ক্যাম্প তেরো নম্বর গেট দিয়ে। হ্যাঁ, তো গেট খোলার টাইম সাতটা থেকে নয়টা, আর এগারোটা থেকে বারোটা, তিনটা থেকে চারটা। কিন্তু ওরা টাইম করছে যে নয়টা থেকে একেবারে চারটা সময়। তো আমরা গেছিলাম মানে আলু উঠাতে, আলু উঠাতে গিয়ে আমাদের আলু উঠাতে হয়ে গেছে। এবার বাকি টাইমটা আমরা বসে না থাকে আমরা মনে করছি কি যে জাল তো এন্ট্রি করে নিয়ে গেছি গেট দিয়ে, তো আমরা মনে করছি যে মাছ মারি, তার জন্য মাছ মারতে গেছিলাম নদীর পাশে। নদীতে মাছ মারে টারে আমরা বসেছিলাম, বসে কুল খাচ্ছিলাম, মানে বড়ই খাচ্ছিলাম আর কি। তো সাহেবের গাড়ি গেল, ও বলছে যে এটা এখানে কেন আসো তোমরা? আমরা বলছি স্যার আমরা তো আসি, প্রায় আসি, কিন্তু অন্য বছরে আসি, এবছরে আজকে প্রথম আসি আমি, আমরা আসি আর কি। তো বলছে যে এখানে আসা নিয়ে নিয়ম না, তো এমনি মানে ঠিকঠাকভাবে কথা বলছে, বলে বলছে যে চলো আলু দেখাও, তোমার আলু দেখাও। আমি বলছি চলো আমরা আলু উঠাইছি। তো ও যে কি মনে করলো, বলছে না, নদী থেকে উঠাই আমাদেরকে বললো যে তুমি এখানে শুয়ে পড়ো। আমাদেরকে চারজন কাকে শুয়াইছি আর কি, শুয়াই টুয়াই ও ও একজন কথা বলতেছে, মানে ওরা হচ্ছে একটা বিএসএফ বিএসএফ চাঁদগার বিএসএফের ইন্সপেক্টর তিন স্টার, আর একটা হচ্ছে এসি সাহেব, দুইটাই অফিসার। তো একজন কথা বলছে, যেটা যেটা এসি সাহেব ও কথা বলছে, আর ইন্সপেক্টরটা ও লাঠি দিয়ে আমাদের পিটতেছে। তার চারজনকে, হ্যাঁ আঘাতও করছে, আঘাতও আছে আমাদের,
কজনকে তোমাদের কজনকে মারধর করেছে? চারজনকে। আচ্ছা, আঘাতও করেছে? আচ্ছা, এখন কি চাইছো তোমরা?
আঘাতটা দেখার। আমরা চাইছি যে এটা আমাদের সুবিচার করার জন্য। আবার আমাদেরকে হুমকিও দিচ্ছে আমাদেরকে বিএসএফ থেকে,
কি বলছে?
বাড়ি থেকে বলছে যে তুলে নিয়ে যাবে নাকি, এইভাবে আর কি হুমকি দিচ্ছে।
অভিযোগ বলতে আমরা এখন একটা সুবিচার চাই একমাত্র আর কি। তারপরে হচ্ছে আমরা যা ভবিষ্যৎ আর যাবো এদিকে কি না, কোনো যেন ঝামেলা না হয়, কোনো আর কোনো খারাপ কোনো কিছু না হয় আর কি। এই এই জন্য আমরা এখানে থানার কাছে আশ্রয় একটা আবেদন করতে এসেছি আর কি।
কেন তোমাদের তোমাদেরকে মারধর করলো? কেন মারধর করলো?
আমরা এখানে একটু আলু উঠিয়ে ওঠার পরে নদীতে মাছ মাছ ধরতে গেছিলাম আর কি।
আচ্ছা, আলু কটা পর্যন্ত উঠালা তোমরা?
কটা পর্যন্ত বলতে গেলে দুটা পর্যন্ত আর কি।
দুইটা পর্যন্ত। গেট কখন খুলে?
গেট আমাদের নটা থেকে এগারোটা এগারোটা থাকে আর কি, আর তারপরে হচ্ছে বারোটা থেকে ওই চারটার দিকে আর কি।
আচ্ছা, গেট কি বন্ধ ছিল না গেট খোলা ছিল?
আজকে দুপুরে গেট খোলা হয়নি, আজকে এক এক টাইম একবারে চারটার সময় খোলা হয়েছিল, ওই তিনটার পর আর কি।
আচ্ছা, দুপুরে গেট খোলা গেট খোলা হয়নি বলে তোমরা মাছ মাছ ধরতে চলে গেছিলে।
হ্যাঁ, আমাদের আমাদের কাছে অনেক সময় ছিল বলে আমরা মাছ ধরতে গেছিলাম আর কি।
আচ্ছা, তারপরে মারধর করলো তোমাদেরকে।
হ্যাঁ, মাছ মাছ ধরার পর আমরা ওখানে একটু কিছু বসেছিলাম আর কি, কুল খাচ্ছিলাম।
আচ্ছা,
খাওয়ার পর আমাদের ডাকলো আর কি, ডাকলে দু চারটা কথা বললো। কথা বলার পর কোনো ভুল আমাদের নেই, আমাদের কোনো ভুলই নেই, বিনা কারণে আমাদেরকে মারধর করা হয়েছে আর কি।
তোমাদেরকে ধমকিও দেওয়া হচ্ছে? তোমাদেরকে ধমকিও দেওয়া হচ্ছে?
হ্যাঁ, ধমকি দেওয়া হয়েছে, বাড়িতে উঠিয়ে নিয়ে যাবো বেশি কথা বললে আর কি, থানায় গেলে নানা রকম কথা বলা হয়েছে আর কি, গুলি করে মেরে ফেলবো এই এরকম কথা
আচ্ছা, এখন তো থানায় আসছো, এখন এখন তো থানায় আসছো, পুলিশ প্রশাসন কি বলছে?
বলছে। সেরকম কোনো ঝামেলা হবে না, আমরা সেরকম ব্যবস্থা নিচ্ছি আর কি, আমাদের কোনো ভয় চিন্তা নেই, সেরকম কোনো একটা ব্যবস্থা নিচ্ছি আমরা।
কি নাম তোমার?
আমার নাম আরিফুল হক।
তোমাদের কি বাংলাদেশি মনে করে মারধর করলো না ইন্ডিয়ান মনে করে?
বাংলাদেশে না, ইন্ডিয়ান। আমাদের জিজ্ঞেস করা হয়েছিল আপনার কোথা থেকে এসেছেন, আমরা বলছি ইন্ডিয়া থেকেই।
আচ্ছা।
সেরকম কিছু কথা বলে তারপর কিছুক্ষণ পর কী মনে করে যে আমাদেরকে মারধর করলো তারাই জানে আর কি।
আচ্ছা, এবার তোমরা যে ওই পারে গেছিলা, কাঁটাতারের ওই পারে গেছিলা, যাওয়ার পরে তোমাদের কাগজপত্র সই ছাপ্পড় ছিল সব কিছু যাওয়ার জন্য?
হ্যাঁ, সব আমাদের আমাদের সিগনেচার আছে তো।
পারমিশন পারমিশন নিয়ে গেছিলা?
হ্যাঁ, পারমিশন আছে, আমাদের সিগনেচার আছে, আধার কার্ড জমা দেওয়া আছে, ওখানে জমা দেওয়া ছিল আর কি।
আসছি আমরা ওই বর্ডারের দিকে, আমাদের জমি জায়গা আছে, কৃষিকাজ করি, ভবিষ্যতে যেন এরকম আর না হয়,
ভবিষ্যতে আমরা আতঙ্কে আছি।
আতঙ্কে আছি, এটাই আছে।
এই নিরাপত্তা আমরা
নিরাপত্তার জন্য ভালো থাকতে চাই, ভালো থাকতে পারি, কোনো যেন টর্চার না হয়।
আচ্ছা, তোমাদেরকে কতজনকে মারধর করেছে?
চারজন কাকে হ্যাঁ
চারজনকে মারধর করেছে। কেন মারধর করলো?
মারধর করলো। ওদিকে গেছিলাম বর্ডারের ওইদিকে আলু উঠাতে, আলু উঠার পর একটু সময় পাইছিলাম, ওই সময়টাতে মাছ ধরতে গেছিলাম।
আলু উঠানোর পরে মাছ ধরতে গেলে সেই সময় তোমাদেরকে মারধর।
হুম সে সময় তখন আমাদেরকে ডাকে আনা হলো উপরে, ডাকে আনার পরে তখন মার
আচ্ছা,
শুয়াই মারছে,
শোয়ায় মারধর করলো,
কিভাবে মারে?
লাঠি দিয়ে মারছিল, লাঠি তারপর ভুইচালি দিয়ে,
লাঠি আর আচ্ছা, ভুজাল দিকে ভুজাল দিকে আঘাত করেছে?
হ্যাঁ আঘাতও করেছে।
আতঙ্কে আছি এই বিএসএফের মানে ইসে আর কি, ধমকিতে, ভয়েতে।
কেন? আচ্ছা, সেই জন্য তোমরা থানা দ্বারস্থ হয়েছো নাকি?
হ্যাঁ, সেই জন্য থানাতে মানে আসতেছি, আসতে
থানার কাছে আমরা আশ্রয় নিয়েছি।
এখন কি কি চাইছো তোমরা?
নিয়েছি।
আমরা চাইছি যেন মানে বাড়িতে থাকতে পারি।
যেখানে এখন গ্রামের মানুষরাও সঠিকভাবে চাষবাস করতে চাইছেন না, অন্য পেশাকে বেছে নিচ্ছেন, সেখানে চাষবাস করতে গিয়ে এইভাবে যদি হয়রানি হয় তাহলে গ্রামের মানুষরা চাষবাস কি করে করবে? যেহেতু ভারত বাংলাদেশ লাগোয়া কাঁটাতারের ওই পারে ভারতের অনেক জায়গা রয়েছে, সে জায়গা থেকে অনেকেরই মানে ভালো সংসার চলে, তাদের জীবন জীবিকা নির্ভর হয়। সঠিকভাবে কাঁটাতার বেড়ার ওই পারে গিয়ে চাষবাস করতে পারে এবং হচ্ছে জমির ফসল আবার নিয়ে আসতে পারে, তাদেরকে টর্চার না করা হয়, এই নিয়ে Kaliyaganj থানাতে অভিযোগ জানিয়েছেন এবং প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন। কয়েকবার সারাদিনে গেট খুলে, কিন্তু আজকে দুইবারই গেট খুলেছিল। সে চারটা চারটা নাগাদ গেট খুলবে, যার কারণে কিছুক্ষণ সময় ছিল তাদের কাছে, তারা মাছ ধরতে চলে যায় এবং বিএসএফের দুইজন আধিকারিকরা এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং মারধর করার অভিযোগ জানিয়েছেন এবং Kaliyaganj থানাতে লিখিত অভিযোগ করেছেন বিএসএফের বিরুদ্ধে। এখন দেখার বিষয় প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harsnews। সমস্ত দর্শককে ধন্যবাদ।